বাংলা শকুন বা জিপস বেঙ্গালেন্সিস বিলুপ্ত হলে বাংলার নামে বিশ্ব দরবারে যে দশটি পাখির নামকরণ করা হয়েছে তার একটি হারিয়ে যাবে। এর আগে বাংলার নামকরণে বাংলা ডাহন নামে একটি পাখি বিলুপ্তির মধ্যে দিয়ে আমরা হারিয়েছি।
একটি শকুনেরই সংখ্যা অনেক বেশি ছিল, সেটা হলো বাংলা শকুন। এই শকুনটির বৈজ্ঞানিক নামেও বাংলা কথাটা আছে, জিপস বেঙ্গালেন্সিস। এই শকুনটি লোকে শকুন বলতো, একেই সর্বত্র দেখা যেত। অন্য শকুনগুলোর সংখ্যা আগাগোড়াই কম ছিল। এই শকুনটি সবচেয়ে বেশি শেষ হয়ে গেছে।
আন্তর্জাতিক শুমারির তথ্য অনুযায়ী এশীয় অঞ্চলে বাংলাদেশ থেকে ভিয়েতনাম পর্যন্ত কিছুদিন আগেও প্রায় চার কোটি শকুন ছিল। এখন এর সংখ্যা চল্লিশ হাজারে নেমে এসেছে। গত পনেরো বছরেই বেশি মারা গেছে বাংলা শকুন। গরু ছাগলের চিকিৎসায় ব্যবহৃত ডাইক্লোফেনাক ঔষধ বাংলা শকুন মৃত্যুর একমাত্র কারণ হিসেবে চিহ্নিত হয়েছে। ট্যাবলেট অথবা ইঞ্জেকশন হিসেবে এই ওষুধ দেওয়ার পর পশু মারা গেলে তার মাংস খেয়ে শকুনের মৃত্যু হয়। ডাইক্লোফেনাক ওষুধের বিষক্রিয়ায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিডনি ফেল করে উঁচু গাছ থেকে পড়ে ছটফটিয়ে মারা যায় বাংলা শকুন।
গবাদি পশুর চিকিৎসায় একটা নতুন ওষুধ ব্যবহার করা হচ্ছে, ডাইক্লোফেন গ্রুপের। এই ওষুধের প্রতিক্রিয়া হিসেবে শকুন সব মারা যাচ্ছে।
আমাদের পার্শ্ববর্তী কয়েকটি দেশ এই বাংলা শকুন বাঁচাবার জন্য ডাইক্লোফেনাক ওষুধটি নিষিদ্ধ করে বাজার থেকে উঠিয়ে নিয়েছে। অথচ বাংলার নামকরণে বাংলা শকুন বাঁচাবার জন্য বাংলাদেশ সরকার আজ অবধি কোনো উদ্যোগ গ্রহণ করতে পারেনি।
এই ওষুধটি কিন্তু ব্যান করা হয়েছে বহু দেশে। india ব্যান করেছে, পাকিস্তান ব্যান করেছে এবং নেপাল ব্যান করেছে। আমরা কিন্তু আজও করতে পারিনি, করা খুবই জরুরি।
বাংলাদেশে শকুন যদি একবারে নিঃশেষ হয়ে যায় তাহলে আমরা পড়ব অনেক রোগ ব্যাধিতে। প্রাকৃতিকভাবে জলে জঙ্গলে কোনো প্রাণী মারা গেলে শুধুমাত্র শকুনই সেগুলোকে খেয়ে প্রকৃতিকে পরিষ্কার রাখে।
বড় প্রাণীর মোটা চামড়া কেটে তার ভেতর থেকে মরা শরীরের থেকে মাংস বের করে খেতে একমাত্র শকুন পারে। ওইভাবেই ওর ঠোঁট তৈরি, ওইভাবে ওর গলা তৈরি এবং ওর পাকস্থলীটা ওই রকম।
আগামী পাঁচ সেপ্টেম্বর আন্তর্জাতিক শকুন সচেতনতা দিবস। বিশেষজ্ঞরা মনে করেন পাঁচ সেপ্টেম্বরের পূর্বেই বাংলাদেশ থেকে ডাইক্লোফেনাক ওষুধটি নিষিদ্ধ করা উচিত। চোখের সামনে খুবই পরিচিত একটি প্রাণী শকুন নিমিষে বিলুপ্তি হবে, বিষয়টি দুঃখজনক। তাই বাংলা শকুন বিলুপ্তির হাত থেকে বাঁচাতে দরকার সকলের সচেতনতা। Hossain Sohel, A T N news, Dhaka.